এই ভিডিওটি তাদের জন্য যাদের দ্রুত ঘুম আসে না। আপনি যদি চান দ্রুত ঘুমাতে, তাহলে এই ভিডিওটি দেখলে আপনি দ্রুত ঘুমিয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক হেল্পফুল এবং সাহায্য করবে। আমি যে কথাগুলি বলবো সেগুলি একদম পুরোপুরি যৌক্তিক, কোনো অযৌক্তিক কথা কখনোই আমি বলবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই চান যে আমি যেন দ্রুত যখন আমি ঘুমাবো তখন আমি দ্রুত ঘুমিয়ে যাব। তো আর সেটা তো আর হয় না। তখন কি করে নর্তকীদের ভিডিও দেখে, মুভি দেখে, তো এইসব করতে করতে রাত 11টা 12টা বেজে যায়। তবুও শুয়ে থাকে যে আশায় যে আমি ঘুমাবো, তো ঘুম আসে না। তো আপনি যদি সহজ, আপনি যদি দুইটি টেকনিক আমার ফলো করতে পারেন, এমনকি আপনাদেরকে আমি দুইটি টেকনিক শেখাবো, যেই টেকনিকগুলো আপনি ফলো করলে অবশ্যই আপনি দ্রুত ঘুমিয়ে যাবেন। এবং শেষে এমন একটি টেকনিক শেখাবো যেটা আপনি অ্যাপ্লাই করলে আপনি নিজেই বুঝতে পারবেন না যে আপনি কখন ঘুমিয়ে গেছেন। তো প্রথম যেই টেকনিকটা হলো তখন সেটা হলো যে আপনি দোয়া করে শুয়ে যাবেন, ঠিক আছে। এরপরে যেটা আপনি করবেন সেটা হলো জোরে একটা শ্বাস নেবেন। শ্বাস নেওয়ার পরে একটু 2 সেকেন্ড 3 সেকেন্ড ধরে রাখবেন, এরপরে আবার ছেড়ে দিবেন। এটা আপনি 3 থেকে 4 বার করবেন। এরপরে দেখবেন যে আপনি রিল্যাক্স ফিল করছেন। এরপরে তখন আপনি তাসবিহ পাঠ করবেন, দোয়া দুরুস বেশি বেশি করে জিকির আজগার করবেন। তো এই টেকনিকটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে শয়তান বলবে যে হ্যাঁ, তুমি তো জেগে থাকার চেয়ে ঘুমিয়ে যাওয়াই ভালো, কারণ তুমি জেগে আছো বলেই তুমি অনেক অনেক নেকি তুমি অর্জন করে নিচ্ছ। তো আমি চাই না যে তুমি অনেক বেশি নেকি অর্জন করো। তো শয়তান কি করবে, তো তুমি ঘুমিয়ে যাও, তুমি জেগে থাকলে তো অনেক বেশি নেকি কামিয়ে নিচ্ছ, তো তোমাকে আমি তো জাহান্নামে নিতে পারবো না। তো তার চেয়ে বরং বেশি ভালো হবে যে তুমি ঘুমিয়ে যাবে, ফলে তোমার নেকি অর্জন আর তুমি করতে পারবে না। তো শয়তানও জানে যে তুমি যদি দোয়া করো তো তুমি অনেক নেকি জেনারেট করতে পারবে। এই টেকনিকগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ঘুমকে আপনি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন এবং সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন আপনার মেজাজটা অনেক ফুরফুরে থাকবে, আপনার খিটখিটে মেজাজ থাকবে না। ঘুম না হওয়ার কারণে অনেকেরই মেজাজ খিটখিটে হয়ে যায়। তো এটার সবচাইতে বড় সমাধান হলো দ্রুত ঘুমিয়ে যাওয়া। তো আপনি আপনার ঘুমকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারলে যখন ইচ্ছা আপনি তখন ঘুমাতে পারবেন। তো সেই সমস্যা আপনার আর কোনো দিন হবে না।
मैं अपने नबी के कूचे में चलता ही गया, चलता ही गया।